করেন লাইটটা অফ ছিল, তো হচ্ছে প্রায় মনে করেন 20-30 মিনিট হয়েছে, তো দরজা নক করলো। আমি তো জানি যে আমার হাজবেন্ড ছাড়া কেউ না, কেউ আসবে না, ও মানে হাজবেন্ডই হবে। আমি মনে করেন তাড়াহুড়ো করে দরজা খুলছি, কারণ লাইটটা তো অফ ছিল। তো মনে করেন কি বলবো, আমি হচ্ছে তাকে টাইনা নিয়ে দরজা আটকেছি আগে, আটকায় তাকে হচ্ছে ধাক্কা দিয়ে বিছানার উপর ফালাই দিছি। ফালাই দিয়া এই যে দেখতেছেন না আমার যে ডালিমগুলা, এই ডালিমগুলা মনে করেন চিপা ওর মুখে দিতেছি, বলতেছি আর রসটা খাও তুমি, অনেকদিন পরে আসছো, মানে অনেকটা দুর্বল হয়ে গেছো, হয়তো এই রসটা খেলে তোমার শক্তি এনার্জি আসবে। মানে কি বলবো, ওর ঠোঁট গুলা মনে করেন একবারে মানে কিস করতে করতে আমি রাখি নাই, ওর ঠোঁট মোট প্রায় মনে করেন একবারে লাল বানাই ফেলছি। তো কি বলবো, মানে প্রায় সব কাজ শেষ। পরে হচ্ছে আমি লাইট জ্বালাইলাম, যখন লাইটটা অন করলাম কি বলবো মানে আমি হতাশ হয়ে গেছি। দেখলাম কি এ তো আমার হাজবেন্ড না, এটা আমার ভাসুর। মানে কি বলবো, মানে আমার ভাসুর আর আমার হাজবেন্ডের চেহারা প্রায় সেম টু সেম। আর মানে তখন এতটাই উত্তেজনা ছিল বা এতটাই মনে করেন আমার শরীরের চাহিদা ছিল, শারীরিকের মানে এতটা উত্তেজনা ছিল, বাট আমি তখন মানে ওই জিনিসটা খেয়ালই করি নাই যে এটা আমার ভাসুর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নাম হচ্ছে রাবেয়া, আর আমার জীবনের কিছু অতীতে ঘটে যাওয়া ঘটনাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি হচ্ছে একটা হাউস ওয়াইফ। তো আমার হাজবেন্ড হচ্ছে ঢাকায় জব করে, সে হচ্ছে মাসের মধ্যে মনে করেন 1 থেকে 2 বার আসে। তো আসার পরে হচ্ছে মানে বলেন একটা হাজবেন্ড ছাড়া কিন্তু থাকা যায় না। আমার মনে করেন উত্তেজনাটা মানে চাহিদাটা না অনেকটাই বেশি। তো আমার হাজবেন্ড আসলে না মানে আমি কি থুই কি করব মানে সব কিছু ভুলে যাই, আমার সব দুনিয়াতে মানে ওলট পালট হয়ে যায়। এতদিন পর সে আসবে, মানে অনেকটা ভাবনা চিন্তা থাকে আজকে আমি কিভাবে সাজবো, আজকে কোন জিনিসটা করলে তার ভালো লাগবে, কোন ড্রেস আপটা পরলে আজকে তার ভালো লাগবে, মানে এরকম একটা কিছু ভাবি। তো হচ্ছে প্রায় কিন্তু সময় চলে আসছে। তো আমাকে কল দিল যে তখন হচ্ছে বারটা হচ্ছে বৃহস্পতিবার। তো হচ্ছে আমাকে কল দিল যে আজকে আমি আজকে আসবো, তো তুমি কিন্তু রেডি থেকো। আমি বললাম আচ্ছা। মানে আমি তো পুরাই মানে আত্মহারা খুশিতে। আর তার কিন্তু বেশি সময় লাগে না, হয়তো 1 থেকে 1.5 ঘন্টা এরকম টাইম লাগে আসতে। তো মনে করেন আমি সে আসবে, আমার খুব খুশি লাগতেছে। তো সেদিন কি বলবো, আমি হচ্ছে মানে আমার হাজবেন্ড যেহেতু ঢাকাতে জব করে, তো আমাকে কিছু হট টাইপের ড্রেস আপ এনে দিছিল, একটা গেঞ্জি আর হচ্ছে মনে করেন শর্ট স্কার্ট।
তো আমি ওদিনকে ভাবলাম যে যেহেতু আমাকে খুশি হয়ে আইনে দিচ্ছে, তো ওই ড্রেস আপটা ওদিনকে আমি পরলাম। পরার পর হচ্ছে মানে নিজেকে নিজে মানে অনেকটা চেঞ্জ করলাম যে এতদিন পরে সে আসবে, আজকে হচ্ছে তারে আমার মনের মতো করে আদর দিব, সোহাগ দিব। তো মনে করেন লাইটটা অফ ছিল, তো হচ্ছে প্রায় মনে করেন 20-30 মিনিট হয়েছে, তো দরজা নক করলো। আমি তো জানি যে আমার হাজবেন্ড ছাড়া কেউ না, কেউ আসবে না, ও মানে হাজবেন্ডই হবে। আমি মনে করেন তাড়াহুড়ো করে দরজা খুলছি, কারণ লাইটটা তো অফ ছিল। তো মনে করেন কি বলবো, আমি হচ্ছে তাকে টাইনা নিয়ে দরজা আটকেছি আগে, আটকায় তাকে হচ্ছে ধাক্কা দিয়ে বিছানার উপর ফালাই দিছি। ফালাই দিয়া এই যে দেখতেছেন না আমার যে ডালিমগুলা, এই ডালিমগুলা মনে করেন চিপা ওর মুখে দিতেছি, বলতেছি আর রসটা খাও তুমি, অনেকদিন পরে আসছো, মানে অনেকটা দুর্বল হয়ে গেছো, হয়তো এই রসটা খেলে তোমার শক্তি এনার্জি আসবে। মানে কি বলবো, ওর ঠোঁট গুলা মনে করেন একবারে মানে কিস করতে করতে আমি রাখি নাই, ওর ঠোঁট মোট প্রায় মনে করেন একবারে লাল বানাই ফেলছি। তো কি বলবো মানে প্রায় সব কাজ শেষ। পরে হচ্ছে আমি লাইট জ্বালাইলাম, যখন লাইটটা অন করলাম কি বলবো মানে আমি হতাশ হয়ে গেছি। দেখলাম কি এ তো আমার হাজবেন্ড না, এটা আমার ভাসুর। মানে কি বলবো মানে আমার ভাসুর আর আমার হাজবেন্ডের চেহারা প্রায় সেম টু সেম। আর মানে তখন এতটাই উত্তেজনা ছিল বা এতটাই মনে করেন আমার শরীরের চাহিদা ছিল, শারীরিকের মানে এতটা উত্তেজনা ছিল, বাট আমি তখন মানে ওই জিনিসটা খেয়ালই করি নাই যে এটা আমার ভাসুর। তো আমি না খুব ভয় পেয়ে গেছি। পরে বললাম যে ভাইয়া দেখেন আমি হচ্ছে মানে উত্তেজনায় ছিলাম আর বুঝতে পারি নাই, কারণ আজকে আপনার ভাইয়ের আসার কথা তো, তাই আমার ভুল হয়ে গেছে ভাইয়া। তো আপনি আর আমি কিন্তু এই জিনিসটা জানছি ভাইয়া, দেখেন বাসায় কিন্তু আর কেউ নাই, তো আপনি ভাইয়া এই কথাটা আপনার আমার মধ্যে থাকবে ভাইয়া, এই কথাটা ভাইয়া কাউকে বলবেন না। পরে মনে করেন কি বলবো, তো এরকম ভুল সবাইকে একটা কথাই বলবো, এরকম ভুল কেউ করবেন না, কারণ সব জিনিসই তাড়াহুড়া করতে গেলে না সব জিনিসই মানে অগোছালো হয়ে যায়। তো সবাইকে একটা কথাই বলবো, আমার মতো এরকম ভুল কেউ করবে না। যে কোনো জিনিস করার আগে আগে যাচাই করবেন যে আসলে জিনিসটা কি সঠিক কিনা। তো সবাইকে এখানেই হচ্ছে আমি আমার গল্প শেষ করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।